গত শনিবার গভীর রাতে কলকাতার নিউটাউনে নাসিরুদ্দিন মন্ডল গুলিবিদ্ধ হয়ে খুন হয়েছেন খুন হয়ে যাওয়া ওই ব্যক্তির বাড়ি ভাঙরের পলিরহাট থানার টনাউড়িয়া পাড়ায় রবিবার আইএসএফ চেয়ারম্যান এবং স্থানীয় বিধায়ক নওশাদ সিদ্দিকী মৃতের পরিবারের সাথে দেখা করে তাদের পাশে সবসময় থাকবেন বলে আশ্বস্ত করেছেন তিনি আরও কি বললেন শুনে নেওয়া যাক কালকে গত আমি একটা পনেরো কুড়ির দিকে আমার কাছে খবর এসেছিল এই ধরনের ঘটনাটা ইউটনে ঘটেছে তখন থেকে আমাদের যারা ব্যক্তিত্বরা আছে তাদের সাথে যোগাযোগ করি এবং আমাদের রাইহুডে যেটা যেহেতু দেখে পাঠটা অনেকটা দেখে যোগাযোগ করি যেটা কি ঘটনা কি দেখলাম সত্যি মর্মান্তিক ঘটনা আজকে মানুষজন নিরাপত্তা হলে তাই ভুগছি কলকাতা শহরের মতো একটা শহরে যেভাবে এই ধরনের গুলিতে মানুষকে মেরে দিচ্ছে খুন করছে এটা না আমরা চাই প্রত্যেকের নিরাপত্তা বলার মধ্যে থাকুক আজকে পুলিশ ডে আজকে আমি আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি বলি পুলিশের ব্যর্থতা সত্যি খুব খারাপ থাকে পুলিশে যে পরিমাণ ম্যান পাওয়ার থাকা দরকার সেই পরিমাণ নয় ফলে নিরাপত্তাকে গাফলিতি হচ্ছে আছে পরিবারের কাছে এসেছি পরিবারের সাথে কথা বলেছি পরিবারের মিতার যিনি মারা গিয়েছেন তার পিতার সাথেও কথা বলেছি তিনিও শারীরিকভাবে অসুস্থ জাস্ট এই পরিবারটা একটা সুন্দরভাবে খুশি হচ্ছে আর্থিকভাবে আস্তে আস্তে স্বাবলম্বী হচ্ছে ব্যবসায়িক কারণে যতটুকু খুঁজে পেলাম হতে হলো এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না আমরা তো আর মৃতকে ফিরে নিতে পারবো না আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চাইব যে বা যারা এর সাথে যুক্ত এই কনসপিডেন্সির সাথে যুক্ত এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত প্রত্যেককে শাস্তি পাক এবং আশা করব প্রশাসনের কাছে রকমভাবে ম্যানিপুলেট না করে যারা এর সাথে ইনভলভ একে ফোন করেছে তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন এটাও বলে গিয়েছি আজকে আমি একজন জনপ্রতিনিধি হিসাবে তাদেরকে আশ্বস্ত করেছি আমার একটা নৈতিক কর্তব্য দায়িত্ব আছে ওনারা যদি চান আমি আমার পক্ষ থেকে কিন্তু সম্ভবত বারাসাত কোর্টেই হচ্ছে এটা বারাসাত কোর্টেই মামলাটা চলবে বারাসাত কোর্টে আমি আমার পক্ষ থেকে একটা দাঁড় করাবো যাতে এই কেসটা সুষ্ঠুভাবে চলে এবং কেসের তদারকি তাকে আমরা করতে পারি কোন জায়গা যে প্রোগ্রেস কি আছে যথাযথভাবে জানতে পারি এবং পরিবারকে আপডেট দিতে পারি এবং পরিবারও একটা বুঝতে পারে যে কেসটা কোন জায়গায় বা কতটা জায়গায় আছে আছে জানার জন্য আমরা সঙ্গে বলে গিয়েছি পরিবারের যে মারা গিয়েছে তার বর্দা অলরেডি এখন পোস্টমর্টমের জন্য ওখানে আছে ফিরলে আমাকে জানাবেন বলেছেন আমি এটা নিতে প্রস্তুত আছি আবারও বলছি যেভাবে এই ধরনের গুলিকাণ্ড হচ্ছে রাজ্যে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে সাধারণ মানুষ আজকে যারা আমাদের ডে লেবার রাত্রে নিউটাউনের ওই দিক দিয়ে বাড়ি ফিরে তারাও তো আজকে আতঙ্কিত এই আতঙ্ক মুক্ত করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের আশা করবো প্রশাসন দায়িত্ব নিয়ে কাজ করবে এই খুনি যার সাথে যারা যুক্ত আছে তাদেরকে দ্রুত চার্জশিট দিয়ে বিচারের ব্যবস্থা করবেন এবং বাকি যারা ডে লেবার থেকে শুরু করে যারা যেখানেই আছে না কেন যে নাগরিক প্রত্যেকটা নাগরিকের মনে যে আতঙ্ক ঢুকছে এটা আতঙ্ক মুক্ত করছে

এই যে বলে চলে যাচ্ছি দেখে চলে যাচ্ছি করতে হবে না তাহলে আমাদেরকে তখন রাস্তায় নামতে হবে যেহেতু আমি প্রশাসনকে এক্ষেত্রে আমি ধন্যবাদ জানাবো স্বল্প টাইমের মধ্যে তিনজন সাসপেক্টকে তিনারা চিহ্নিত করেছেন ধরেছেন এগুলো খবর পাচ্ছে যদি এই তড়িঘড়ি হিসাবে প্রশাসন কাজ করে তাহলে আমাদেরকে রাস্তায় নামতে হবে না আমাদেরকে প্রশাসনের বিরুদ্ধে কোনো মন্তব্য করতে হবে না আর যদি মনে করি প্রশাসন গাফিলিতি করছে আর পাঁচটা কেসের মতো এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে তাহলে আমি একজন বিধায়ক হিসাবে বলছি ভাঙরের মানুষের সুত্রিকের পাশে থাকার দায়িত্ব আমার কর্তব্য মনে করে ভাঙরের মানুষের সাথে যদি অবহেলা হয় আমি ঠিক করে বসে থাকতে পারবো না আমি তাহলে আমি আমার আইনি লড়াইয়ে যাব আলাদাভাবে পুলিশের অ্যাকশান নিয়ে আইনি লড়াইয়ে যাব এবং সাথে সাথে আমি আপনার ভাঙরের মপকে নিয়ে রাস্তায় নামতে পারতে হবে উরো রিপোর্ট এন বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না